মানব ইতিহাসে এমন কিছু মেশিন আবিষ্কার করা হয়েছে যার ক্ষমতা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। এমন কিছু মেশিন রয়েছে যেটি একা একশো জনের এক মাসের কাজ করে ফেলে মাত্র একদিনে। অবাক হবার আগে আরেকটু শুনুন। এমনও কিছু মেশিন রয়েছে যার আনুমানিক মূল্য অনেক দেশের টোটাল জিডিপির থেকেও বেশি, যার দাম প্রায় একশো ষাট বিলিয়ন ডলার্স এবং যেটি বানাতে সময় লেগেছিল বাইশ বছর। আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু মেশিন সম্পর্কে জানতে চলেছেন যেগুলোর কর্মক্ষমতা আর দাম আপনার ধারণাকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। কারণ আমরা শুধু ফ্যাক্টস বলি না, আমরা সেগুলোকে অ্যানালাইসিসও করি। The Joy ফ্যাক্টসে আপনাকে স্বাগতম। তাহলে চলুন জ্ঞান আর বিস্ময়ের যাত্রা শুরু করা যাক। শোয়েদার গুস্তাব ইতিহাসের অন্যতম কুখ্যাত দানব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি তৈরি করেছিল এই রেলওয়ে কামান, যার ওজন ছিল প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ টন। উনিশশো তিরিশ দশকের শেষের দিকে এটি বানানো হয়, যার প্রাথমিক লক্ষ্য ছিল বাংকার এবং কংক্রিটের কাঠামোর মতো শক্তিশালী দুর্গ ধ্বংস করা। তৎকালীন সময় এটি বানাতে আনুমানিক খরচ হয়েছিল সাত মিলিয়ন রাইস মার্ক, যা বর্তমানে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের সমান। তবে সবচেয়ে অবাক করা ব্যাপারটি হল, তিন বছর সময় নিয়ে বানানো শোয়েরার গুস্তব যুদ্ধের সময় খুব সীমিত আকারে ব্যবহার করা হয়েছিল। Prelude F L N G Prelude F L N G হল এক ভাসমান ইঞ্জিনিয়ারিং বিস্ময়। এটি কোনো সাধারণ জাহাজ নয়, এটি সমুদ্রে ভেসে থাকা সবচেয়ে বড় কাঠামো, যা তৈরি করেছে নেদারল্যান্ডস। এই দৈত্যাকার কাঠামোটি সমুদ্রের গভীর তলদেশ থেকে গ্যাস উত্তোলন করে, কিন্তু এর আসল চমক হল এটি সেই গ্যাসকে মাইনাস একশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াসের চরম ঠান্ডায় দ্রুত তরল করে, যাতে গ্যাসের আয়তন ছয়শো গুণ পর্যন্ত কমে যায়। এরপরেই তরল গ্যাস বিশাল ট্যাঙ্কে মজুত করে এবং সরাসরি ছোট ট্যাঙ্কার জাহাজে লোড করে বাজারে সরবরাহ করে। বছরের পর বছর ধরে সমুদ্রের মাঝখানে স্থির থেকে একটানায় বিশাল জাহাজটি কাজ করেই চলেছে। আয়তনের দিক থেকে এটি চারটি ফুটবল মাঠের সমান। ধারণা করা হয় যে এর আনুমানিক বাজার মূল্য বারো বিলিয়ন ডলারেরও বেশি। ভেগার টু নাইন থ্রি, মাটির নিচের দৈত্য। এটি পৃথিবীর সবচেয়ে বড় স্থলযান। জার্মানির এই যন্ত্রটি তৈরি করতে সময় লেগেছিল পাঁচ বছর এবং এটির ওজন মাত্র চোদ্দশো টন, যা পনেরোশোটি প্রাপ্তবয়স্ক হাতির সমান। পাঁচজন অপারেটরের সাহায্যে এটি দিনে প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টন কয়লা বা মাটি উত্তোলন করতে পারে। উচ্চতার দিক থেকে এটি অলমোস্ট তিরিশ তলা ভবনের সমান, অর্থাৎ তিনশো পনেরো ফুট এবং লম্বায় সাতশো আটত্রিশ ফুট। এই Giant মেশিনটি চালানোর জন্য দৈনিক সতেরো মেগাওয়াট বিদ্যুতের প্রয়োজন পড়ে। Antonov A N two two five Mriya, উড়ন্ত দৈত্য, যেটি ছিল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ভারী কার্গো বিমানগুলোর মধ্যে একটি, যার নকশা এবং প্রস্তুতকারক ছিল ইউক্রেন নিজেই। এটি সোভিয়েত ইউনিয়ন দ্বারা আন্তনভ ডিজাইন ব্যুরোর মাধ্যমে নির্মিত হয়েছিল। Antonov A N two two five ম্রিয়ার দৈর্ঘ্য ছিল চুরাশি মিটার অথবা দুইশো ছিয়াত্তর ফুট এবং এর ডানার বিস্তার ছিল আটাশি মিটার অর্থাৎ দুইশো নব্বই ফুট। এটি ঘন্টায় আটশো পঞ্চাশ কিলোমিটার গতিতে একসাথে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ টন পর্যন্ত মালামাল অভ্যন্তরীণভাবে অথবা এর উপরের অংশ দুইশো টন পর্যন্ত বাহ্যিকভাবে বহন করতে পারত। বারবার পারত বা ছিল বলার কারণ হচ্ছে দুই হাজার বাইশ সালে রাশিয়ান আগ্রাসনের সময় ইউক্রেনের হোস্টোমেল বিমানবন্দরে বিমানটি ধ্বংস হয়ে যায়। Large Hadron Collider. Large Hadron Collider হল বিশ্বের সর্ববৃহৎ এবং সবচেয়ে শক্তিশালী পার্টিকেল অ্যাক্সিলারেটর, যা সুইজারল্যান্ডের জেনেভার কাছে সিইআরএন দ্বারা পরিচালিত হয়। এটি সুইজারল্যান্ড এবং ফ্রান্স জুড়ে সাতাশ কিলোমিটার ভূগর্ভস্থ বলয়ে অবস্থিত।
এটি প্রোটনের মতো উপপরমাণু কণাগুলিকে আলোর গতির কাছাকাছি ত্বরান্বিত করে। এরপরে কণাগুলিকে একত্রিত করে ধ্বংসাবশেষ অধ্যয়ন করা হয়, যা বিজ্ঞানীদের পদার্থের মৌলিক গঠন উপাদান এবং প্রাথমিক মহাবিশ্বের অবস্থান বুঝতে সাহায্য করে। লার্জ হ্যাড্রন কোলাইডারের মূল অর্জনের মধ্যে অন্যতম হল হিগস বোসন আবিষ্কার। লার্জ হ্যাড্রন কোলাইডার বা এলএইচসি এর নির্মাণ ব্যয় আনুমানিক four point seven five billion dollar. তবে পরীক্ষা নিরীক্ষা, চলমান কার্যক্রম এবং নিয়মিত আপগ্রেডের কারণে মোট খরচ অনেক বেশি হতে পারে। তবে কিছু অনুমান অনুসারে মোট ব্যয় দশ বিলিয়ন ডলার বা তার বেশি হয়েছে। Number five, NASA Vehicles Assembly Building. পাঁচ নম্বরে কোনো মেশিন নয়, বরং রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় একক ভবন, যা মূলত মেশিন রাখার জন্যই তৈরি। এটি নাসার Vehicle Assembly Building অথবা ব্যাব। আমেরিকায় নির্মিত এই ভবনটিতে চারটি ফুটবল মাঠ একসাথে এঁটে যেতে পারে। মূলত স্যাটার্ন ফাইভ এবং স্পেস শাটলের মতো বিশাল রকেটগুলোকে খারাপ আবহাওয়া থেকে রক্ষা করে অ্যাসেম্বল করার জন্যই এটি তৈরি। এই ভবনটি মানবজাতির মহাকাশ যাত্রার নীরব ভিত্তি। ওয়াইসিস অব the cis, পানির উপরে ভাসমান একটি দৈত্যাকার শহর, যা একসাথে ছয় হাজারেরও বেশি মানুষকে বহন করতে পারে। ফিনল্যান্ডের তৈরি এই জাহাজটি শুধু আকারেই বড় নয়, বরং ওজনেও বিশাল। এই বিশাল জাহাজটিতে রয়েছে পার্ক, সুইমিং পুল, এমনকি একটি আইস স্কেটিং রিঙ্কও। এক হাজার একশো সাতাশি ফুট লম্বা এই জাহাজটির ওজন প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার দুইশো বিরাশি টন, যেটি নির্মাণে ব্যয় হয়েছে one point four billion dollars. তবে সবচেয়ে মজার ব্যাপারটি হলো, আপনার কাছে পাঁচ হাজার ডলার থাকলে আপনি এই জাহাজে করে তিন দিন এবং তিন রাতের ভ্রমণে যেতে পারবেন। Number three, the Overburden Conveyor Bridge F sixty. তিন নম্বরে রয়েছে জার্মানির তৈরি এক অবিশ্বাস্য কাঠামো, যা মূলত সেতু নয়, কিন্তু দেখতে অনেকটা সেতুর মতোই। এটি হলো এফ সিক্সটি, পৃথিবীর সবচেয়ে বড় মাটি বহনকারী মেশিন। এর দৈর্ঘ্য প্রায় পাঁচশো দুই মিটার অথবা এক হাজার ছয়শো সাতচল্লিশ ফুট। এটি এমন একটি যন্ত্র যা একই সাথে মাটি কাটে এবং অন্য পাশে ফেলে দেয়, ফলে এটি খুব সহজে ভূপ্রকৃতির নকশা পাল্টে দিতে পারে। ব্রিজের মতো দেখতে এই অদ্ভুত মেশিনটি তৈরি করতে সময় লেগেছিল চার বছর। দুই নম্বরে আছে পানির উপর ভাসমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেমি সাবমার্সিবল ক্রেন স্লিপনির, যা তৈরি করেছে নেদারল্যান্ড। এটি গভীর সমুদ্রে তেল এবং গ্যাসের প্ল্যাটফর্ম স্থাপন করতে ব্যবহৃত হয়। এটি দেখতে দুর্বল মনে হতে পারে, কিন্তু এর ধারণ ক্ষমতা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। এর দুই পাশে থাকা দুটি ক্রেন দিয়ে একসাথে বিশ হাজার টন পর্যন্ত ওজন তোলা সম্ভব। সুবিধার জন্য বলে রাখি, আইফেল টাওয়ারের ওজন হচ্ছে দশ হাজার একশো টন। ধারণা করা হয় যে এই মেশিনটি নির্মাণ করতে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ইউরোরও বেশি খরচ হয়েছে। পৃথিবীর দশটি দৈত্যাকার যন্ত্রের মধ্যে নয়টি যন্ত্র পৃথিবীতে থাকলেও সবচেয়ে দামি এবং সবচেয়ে বড় মেশিনটি পৃথিবীতে বানানো হলেও সেটা অবস্থান করছে মহাকাশে। নাম তার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এটি একক কোনো দেশের নয়, বরং পনেরোটি দেশের সহযোগিতায় তৈরি এবং পাঁচটি মহাকাশ সংস্থাকে সম্পৃক্ত করা একটি সহযোগিতামূলক প্রকল্প। নাসা, রসকসমস, ইউরোপীয় মহাকাশ সংস্থা, জাপান অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি এবং কানাডিয়ান স্পেস এজেন্সি। ধারণা করা হয় যে এটির নির্মাণ ব্যয় হচ্ছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার্স। উনিশশো আটানব্বই সাল থেকে এর নির্মাণ কাজ শুরু হয়ে আজও চলছে। এটি মহাকাশে ভেসে থাকা একমাত্র মানব বাসস্থান, যা ফুটবল মাঠের চেয়েও বড়।
এর মূল কাজ হলো মাইক্রোগ্র্যাভিটি গবেষণা এবং মহাকাশ অনুসন্ধানকে এগিয়ে নিয়ে যাওয়া, নভোচারীদের আবাসস্থল হিসেবে কাজ করা। বন্ধুরা, এই দশটি দৈত্যাকার যন্ত্র প্রমাণ করে যে মানবজাতির কল্পনা আর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষমতা কতটা অসীম। এই মেশিনগুলো যদি আপনাকে অবাক করে দিয়ে থাকে, তবে আপনার জন্য একটি শেষ প্রশ্ন। আপনার মতে এই দশটির মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বিস্ময়কর মেশিন কোনটি ছিল এবং কোন বিষয়ে পরবর্তী ভিডিওটি দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।